কুচো কুচো এদিকে চলে যাচ্ছে না।
হুম। অনেকক্ষণ ভাত বসিয়ে দিয়ে মাছ ধুয়ে নিয়েছি, কাটাই ছিল, সবজি কেটে নিয়েছি। উঠেছি সাড়ে পাঁচটার দিকে উঠেছি, এখন প্রায় ছটা বাজে। সকাল হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। ছটা বাজে মানে পরিষ্কার। চারিদিকে পাখির কলতান, আস্তে আস্তে সূর্য ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। নিস্তব্ধতা গ্রামটাকে ঘিরে রেখেছে। নমস্কার, আমি সীমা, সীমা ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন তরকারিটা রান্না করেই মাত্র ও বাড়িতে চলে যাব, খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। ঘরটা আমাদের দুজনকেই মাটি তুলে রেডি করতে হবে, কারণ এই মুহূর্তে মাটি পাওয়া যাচ্ছে না। তো প্লিজ সাথে থাকুন, আজকে হয়তো হয়ে যাবে মনে হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখন এই তেলাপিয়া মাছ বিন কড়াই আলু দিয়ে রান্না করে রেখে চলে যাব, ভাত হয়ে গেছে। মাছের লবণ হলুদ দিয়েছি, ফ্রাই প্যানে তেল দিয়েছি, ওধারে কড়াইতে তেল দিয়েছি, এধারে মাছ ভাজতে দেবো, ওধারে আলু সবজি বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ এক থেকে দেড় ঘন্টা, তারপরে তো আয়ুষের বাবার আবার কলকাতায় যেতে হয়, তো ওকে আর ডাকিনি, অনেক রাতে শোয়, কত কষ্ট করবে। তো কোনো রকমে রান্নাটা সেরে নিচ্ছি। এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়তে দিয়েছি। টেবিলটা ছোট, কোনো রকমে সেরে নিতে হয়। এখন মাছগুলো ভাজতে দেব, আর ওধারে আলুটা ভাজতে দেব। দুটো মাছ ভাগ করে একটা রেখে দিয়েছি, দুটো মাছই ছ পিস করে হয়েছে। আর এক একটা মাছ রান্না করছি, একটা আগামীকাল হয়ে যাবে। আর আলু কেটে নিয়েছি, আর বিন কড়াই পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা। জল কিন্তু গরম হওয়া শুরু করে দিয়েছে, শোঁ করে আওয়াজ হচ্ছে। সবজিটা ভাজা হয়েছে, জলটাও গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। দুটো মাছ নিয়ে এসছে, একটা রেখে দিয়েছি আর একটা রান্না করে নিয়েছি, একটা আগামীকাল হয়ে যাবে।
ঝোলে ফুটতে থাক, আলু আর বিন কড়াইগুলো সেদ্ধ হোক। তরকারিটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
দাও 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 দাও।
লোয়ার কড়াই না এত ভার, ওগুলো কাচতে বলে আমি ঝুলিয়ে নিতে পারি। চারিদিককার পরিবেশটা দেখে মনে হচ্ছে সবে ভোর হচ্ছে, কিন্তু না, এখন বাজেও কিন্তু সাতটা পনেরো হতে চলেছে। কিন্তু আজকে হঠাৎ মেঘ করেছে, যার জন্য এরকম মনে হচ্ছে চারিদিককার পরিবেশটা। আর খড়গুলো ঠিক করে তো আমি রাখতে পেরেছি কি জানি না, জল হলে হয়তো ভিজে যাবে। ওটা যদি আর একটু সুন্দর করে রাখা যেত সেটাই মনে হয় ভালো হতো। তো এখন যেই মেঘ করেছে সেই ওই কথাটা মনে পড়ছে। আর ভিজে যাওয়ার আগে মাটিটা তুলে নিতে পারলে ভালো হয়, শুকনো মাটিটা ঘরের ভিতরে। চারিদিকটা একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি চারিদিককার পরিবেশ, সকালের পরিবেশ বিশেষ করে খুবই ভালো লাগে। আর এখন আয়ুষের বাবা মাটি কাজ করে বলে আমি জলটা নিয়ে আসি সঙ্গে করে, কারণ মাটির কাজ কষ্টের কাজ, করলেই জল তেষ্টা পায়। একা একা কাটছে আবার ভরছে, আমাকে তো করতে দেয় না, আমি তাও বলে আমি একটু ভরে দিই।
কিন্তু মেঘলা করেছে, দুদিন ঠান্ডা পড়ার পর আজকে মেঘলা করেছে।
হালকা মেঘলা আছে, এরকম হচ্ছে মাঝে মাঝে।
ঘরের ভিতরে প্রায় ভরে ফেলেছো তুমি। আজকের দুদিন এত রোদ দিয়েছে, আবার মেঘলা করেছে। আর এই ওয়েদারটা যে এই আপ ডাউন হচ্ছে, এতেই বলো শরীর খারাপ করছে।
হ্যাঁ, এতেই শরীর খারাপ হচ্ছে সবার মনে হচ্ছে।
হুম
এমন এমন সময় আটকে যাচ্ছে, সে কাজে বেঁধে যাচ্ছে।
হুম আকাশটা এমন ভাব করে আছে যেন মনে হচ্ছে সবে ভোর হচ্ছে, কিন্তু সাতটা বাজে। সাত লাস্ট মনে হয় এক ছড়া বৃষ্টি দেবে।
বৃষ্টি হয়ে।
বৃষ্টি হবে মনে হচ্ছে,
ভাব তো সেরম দিচ্ছে,
বৃষ্টি হালকা পাতলা হলে অসুবিধা নেই, জোরে হলে আবার সব কাদা হয়ে যাবে।
তা কাদা তো হবে, কাদা হবে, ইট বিছাতে হবে।
হ্যাঁ, খালি গুলিয়ে যাচ্ছে, কাজ শেষ হচ্ছে না। হয়ে যেত তারপর যা পারো হতো, সমস্যা হতো না।
সেটাই,
একটা করে কাজ আগিয়ে আনছি আর আর একটা সমস্যা হয়ে যাচ্ছে।
এই মাটিগুলো কাটতে লাগবে না, এমনি এখানে মাটি ঢালতে হবে যখন এই ঘরে মাটি দেবে, ঢেলে তারপরে উঁচু করে ডবল খাটনি হচ্ছে এটা।
হ্যাঁ, ওই জন্য তো ওয়েট করছিলাম, ওরা তো হয়ে যেত।
হ্যাঁ, আমাদেরও খাটনি হতো না। ওই কানাটাই সমস্যা, তোমার ওই পিছনে
মাটি থাকছে না, চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, পিছনে মাটি নেই।
আচ্ছা এবার একটু রেস্ট নি, কষ্ট হয়ে যাচ্ছে।
জল খেয়ে নাও।
জল না, ওই কাচতে দাও, ততক্ষণ ওই খড়গুলো কাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও আচ্ছা, তা নাও। হ্যাঁ, একটু রেস্ট হবে। ভালো বুদ্ধি নিয়ে হচ্ছে যে একেবারে রেস্ট নেবো,
একেবারে রেস্ট নেওয়া যায়, কিন্তু আবার ট্রেনের সময় হয়ে যাবে, ওইটাই তো সমস্যা। যে সারাদিন থাকতাম তাহলে একটু বসে যেতাম, সেটা করলে হবে না তো।
সেটা করলে হবে না।
আর এই পাড়াটা কাটতেই হবে, না তো দেখতে ভালো লাগছে না।
হুম,
একদিকে ছোট আর একদিকে মনে হচ্ছে এত বড় চাল, বাজে দেখতে লাগছে।
হাত পাচ্ছ?
হুম, হ্যাঁ, এগুলো অন্য কোনো ব্যাপার না, শুধু একটু চোখে পড়ার ব্যাপার।
হাত পাচ্ছ? চশমাটা নিয়ে আসতে হয়।
কিন্তু আজ হাওয়াটা একটু উল্টো হচ্ছে, দক্ষিণে হাওয়া হচ্ছে, ওই জন্য এটা চোখে আসছে না, ওই দিকেই যাচ্ছে।
দক্ষিণে হাওয়া, হ্যাঁ দক্ষিণে হাওয়া ছেড়েছে, তার সঙ্গে আকাশে প্রচুর মেঘ। এত মেঘ করেছে,
অনেকটা ঠান্ডা কমে গিয়ে যাচ্ছে।
আরে পুরো মেঘ, দেখো আকাশটা, মেঘগুলো এখনই ভেসে এলো।
কেমন লাগছে তাই বলো।
হুম, ভালো তো অবশ্যই লাগছে, কিন্তু আমি তো উত্তর দিকে দাঁড়িয়ে আছি, দক্ষিণ দিকে ফিরে।
হ্যাঁ,
বাবা ঘুরে এসেছি, পুরো আমার দিকে যাচ্ছিল সব।
কুচো কুচো এইদিকে চলে যাচ্ছে না,
হুম,
এবার ভালো লাগছে না দেখতে?
হ্যাঁ ভালো লাগছে। আর একটু কাটলে আরো ভালো লাগবে। কেটে ফেলেছো তুমি,
কেটে ফেলেছি, তার সঙ্গে সৌন্দর্যটা কেমন করলাম তাই বলো।
ভালো ভালো।
সমান হয়েছে,
খুব সমান যে হয়েছে সেটা বলতে পারবো না, হাত বাড়িয়ে বাড়িয়ে কাটছো তো।
যেগুলো হাত পাচ্ছি সেইগুলো কেটে দিচ্ছে, এবার একটু কষ্ট হচ্ছে।
যে মাটি নেই যেও না, ইট পড়বে পার ওপরে। এ হবে ওই ওই গেছিল এক্ষুনি।
তাহলে তো ঘুরিয়ে চলে এসেছি।
চলো এবার মাটি।
হ্যাঁ একটু মাটি বেরোবে।
একটা কাজ সেরে এসে আর একটা কাজে লেগেছে।
হাতের এই দুটো ব্যথা হচ্ছে, উঁচু করে করে কাজ তো।
এখানে সামনে দাও।
আপাতত
হুম
অনেক টাইম হয়ে গেছে, চলো।
চলো, এবার শুধু লেবেল করলে হয়ে যাবে ড্রেসিং করে। কোনো রকমে একটা তরকারি রান্না সকালবেলা, প্রতিদিন একই খাওয়া।
হ্যাঁ আয়ুষ, তোমার লেজা
আহ,
মাছটা কিন্তু ভালোই লাগছে, খারাপ না। মিশে দি, অনেক আলু দিয়েছি কিন্তু,
না আলু।
তোর বাপি অনেক কষ্ট করছে, ভোরবেলা উঠে এতটা মাটি কেটে এলো, আবার কাজে যাচ্ছে বেচারা।
আমি ও মা, এগুলো তুমি এরকম কেটেছে, আমি এরকম উপর হয়েছিল এটা, আমি ভাবছিলাম কচু দিয়েছে।
ও হুম
কেন
শরীর ভালো বাবু?
একদম।
একদম
হ্যাঁ,
রাতে আজকে আর জ্বর আসেনি তো?
না।
আমি রাতে আবার ঘুম ভেঙে ওর গায়ে হাত দিয়ে দেখেছি,
আর রাতে কেউ কিছু গায়ে দেয়নি, সব লাথি মেরে ফেলে দিচ্ছে।
আজকে গরম ছিল।
আমি তিন চার বছর।
তখন
আজকে যদি স্কুলে গিয়ে যদি শরীর খারাপ লাগে তুমি আন্টিকে বলবে, ঠিক আছে? চুপ করে থাকবে না।
কিছু হলেই আন্টিদের বলবে, আমাদের ফোন করতে বলবে দরকার হয়, ভয় করে থাকবে না।
আর কিছু হলে তো গার্জেনদেরই কল করে আমি তবে।
সেই জ্বর
তা তুমি যদি না বলো, তোমার কালকে অত জ্বর ছিল, তুমি আন্টিকে বলোনি কেন?
বুঝবে কি করে? খারাপ লাগছে, জ্বর হচ্ছে, তুমি বলবে, তোমার গায়ে হাত দিয়ে দেখে বুঝতে পারবে তো।
ও ছুটিতেও স্বর্ণ আন্টিকে আমি বলছিলাম, আমি বলছি ও সেকেন্ড পিরিয়ড থেকে নাকি জ্বর এসছে। বলছে আমি থার্ড পিরিয়ড নিয়েছি, তখন ও দেখে আমার মনে হচ্ছিল শরীরটা ভালো না, কিন্তু আপনি বলেছিলেন ওর চোখে সমস্যা হচ্ছে, আমি ভাবলাম সেই জন্য মনে হয় ওইভাবে তাকাচ্ছে, চোখে একটু প্রবলেম আছে বলে। তা আমি বলছি জ্বর এসছে, খুব জ্বর বেরিয়ে তারপরে বাড়ি গিয়ে ওষুধ খাইয়েছি। বলে আমাকে তো একবার বলবে ও।
যে কোনো সমস্যা হলে কাউকে বলতে হয়।
মাছটা ভালো লেগেছে।
বাবু
হ্যাঁ,
তুমি খাচ্ছ?
দেখা দিয়ে কি হচ্ছে
আমি কিন্তু আনন্দের এতে খেয়ে যাচ্ছি।
মাটি কাটলে খিদে লাগে ভালো, টক টক করে খাওয়া হয়ে যায়।
এসব কাজে কিন্তু খিদে হয়।
হুম, অস্বীকার করা যাবে না,
কেন?
খিদে যে হয় সেটা।
এই তরকারিগুলো জ্যান্ত মাছ দিয়ে এরকম সবজি দিয়ে পাতলা ঝোল করলে কিন্তু খাওয়ার জন্য খুব হেভি লাগে।
এই বিন কড়াই আর আলু মাছের ঝোলটা তোমার প্রিয়,
আর ওই মটরশুঁটি এগুলো তো আমার প্রিয়। আর এই জ্যান্ত মাছ হলে তো এরকম ঝোল করলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
আলু
তাহলে সমস্যা নেই যখন সারাদিন ধরে খেয়ে কোনে।
আলু ভালো লাগে না।